ছাব্বিশ এখন পাখির চোখ বিজেপির কাছে। সদ্য প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বঙ্গ সফরের পর তা কেমন আরও জোরদার হয়ে পড়েছে গেরুয়া শিবিরের কাছে। পাঁচ শতাংশ ভোট পেলেই বাজিমাত করা সম্ভব বলে মনে করছে রাজ্য বিজেপি। এমনটাই বলতে শোনা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে বিরোধী দলনেতা, এমনকি রাজ্যের বিজেপির সভাপতিকেও। সত্যি কি বিজেপির বাংলায় আর মাত্র পাঁচ শতাংশ ভোট বাড়ানো সম্ভব? সত্যি কি আগামী ছাব্বিশে বাংলায় সরকার গঠন করবে ভারতীয় জনতা পার্টি? নীলবাড়ি দখল কি তবে বিজেপির কাছে এখন সময়ের অপেক্ষা? আজ এই প্রশ্নগুলিরই উত্তর খুঁজব। আপনারা দেখতে শুরু করে দিয়েছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত রয়েছি, আপনাদের সকলকে স্বাগত জানাই এই EDITOR'S DIARY-তে। পাঁচ শতাংশ, মাত্র পাঁচ শতাংশ ভোট পেলেই বাজিমাত, বাংলা দখল এবার করবেই বিজেপি, বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
और चौबीस की लोकसभा में सतानवे सीटों पर भारतीय जनता पार्टी का लीड रहा, सतानवे विधानसभा सीटों और एक सौ तैंतालीस सीटों पर चालीस प्रतिशत से ज्यादा वोट मिले। थोड़ा फासला बाकी है, आप चालीस प्रतिशत तो क्रॉस कर गए हो, चार पांच प्रतिशत आगे बढ़ना है, चार पांच। अगले चुनाव में हमारी सरकार बनने जा रही है।
কেন্দ্রীয় নেতৃত্বের এমন বক্তব্য কিন্তু প্রথম নয়। আমরা বাংলায় কোনো নির্বাচন এলেই দেখি কেন্দ্রীয় নেতৃত্ব আসেন, তারা মঞ্চে ভাষণ দেবার সময় রাজ্য নেতৃত্বকে একটা টার্গেট বেঁধে দেয়। এই ধরুন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তার আগে ঠিক কি বলেছিল বিজেপির শীর্ষ নেতৃত্ব? তারা এ বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসনের জয়ের লক্ষ্যমাত্রা রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? মাত্র বারোটি আসনে জিতল বিজেপি। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের আঠারোটি আসনও ধরে রাখতে পারেনি গেরুয়া শিবির, ছটি আসন লুজ করেছে। অন্যদিকে দু হাজার উনিশের থেকে সাতটি আসন বাড়িয়েছিল তৃণমূল কংগ্রেস। ফলে স্বভাবতই মনে করা হচ্ছে এবারও এই যে পাঁচ শতাংশ ভোট বৃদ্ধির কথা বলা হচ্ছে তা বাস্তব রূপায়ণের ক্ষেত্রে কতটা সম্ভব কতটা অসম্ভব তা নিয়ে যথেষ্টই প্রশ্নচিহ্ন থাকছে থাকছে তার কারণ এ মাটি বাংলার মাটি, এখানে ভোট সমীকরণ ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর থেকে একেবারেই আলাদা।
বাংলার এই রাজনীতির ক্ষেত্রে বা বাংলার ভোট রাজনীতির ক্ষেত্রে সংখ্যালঘু ভোট বরাবরই একটা ফ্যাক্টর কাজ করেছে। পশ্চিমবঙ্গের নির্বাচনে সংখ্যালঘু ভোট প্রায় তিরিশ শতাংশের ওপর, যা যে কোনো দলের দিকে থাকলে সেই দলের জয়ের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা গ্রহণ করে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাচ্ছে রাজ্যের দক্ষিণাঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় তৃণমূল কংগ্রেস তার আধিপত্য বিস্তার করে রেখেছে এবং সেখানে সবকটি আসনই তার নিজের ঘরে ঢুকিয়েছে। অন্যদিকে বাম কংগ্রেস জোট এবং তৃণমূলের মধ্যে সংখ্যালঘু ভোটের যে বিভাজন, সেই বিভাজন আবার উত্তরাঞ্চলে বিজেপিকে কিছুটা জয়ের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। লোকসভার নিরিখে ষোলো থেকে আঠেরোটি আসনে মুসলিম ভোট বড় ফ্যাক্টর। বিধানসভার ভিত্তিতে এই ষোলো থেকে আঠেরোটি লোকসভার অন্তর্গত রয়েছে একশো বারো থেকে একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্র। মুসলিম ভোট বিভাজনকে কাজে লাগিয়ে মাত্র তিনটি কেন্দ্র, বালুরঘাট, রায়গঞ্জ এবং মালদা, মালদা উত্তর বলা ভালো, মালদা উত্তর, এই তিনটি কেন্দ্রেও নিজেদের দিকে ধরে রাখতে সক্ষম হয়েছিল বিজেপি। বাকি সর্বত্রই কিন্তু সংখ্যালঘু ভোট ভাগ বসিয়েছে তৃণমূল। বিজেপিও পরিস্থিতি বুঝে এখন হিন্দু ভোট নিজেদের ঘরে ঢোকাবার চেষ্টা করছে। বাংলাদেশ প্রসঙ্গ থেকে হালের মুর্শিদাবাদ, এমনকি জম্মু কাশ্মীর অপারেশন সিঁদুর, সব অস্ত্রই প্রয়োগ করছে তারা। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে হিন্দু ভোট এক কাট্টা করাই লক্ষ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বিশ্লেষণে আর চার থেকে পাঁচ শতাংশ হিন্দু ভোট বিজেপির ঝুলিতে এলেই বাংলার মসনদ থেকে তৃণমূলের বিদায় প্রায় নিশ্চিত। তাই সংখ্যালঘু ভোট নিয়ে বিজেপির মাথা ঘামাচ্ছে না। সত্যি কি তাই, নাকি প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশে গুরুত্ব দিতে হবে, দেওয়াটা উচিত? বিজেপির অভ্যন্তরেও এ বিষয়ে তর্ক আছে, কারণ তৃণমূল কংগ্রেস যে শুধুমাত্র মুসলিম অধ্যুষিত এলাকায় জিতছে বা শুধুমাত্র মুসলিমদের ভোটে জিতছে, তথ্য বা পরিসংখ্যান তা বলছে না। তৃণমূলের ভোট বাক্সে হিন্দুদেরও একটি বিরাট অংশের ভোট রয়েছে।
আর বাংলার হিন্দু ভোট কোনো একটি রাজনৈতিক দলের বাক্সে একত্রিত করাটা কতটা কঠিন তা বুঝতে কোনো বড় রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। ফলে শুধুমাত্র হিন্দু ভোটের উপর ভিত্তি করে বাংলা জয়ের স্বপ্ন পূরণ যথেষ্টই কঠিন কাজ। বিজেপি নেতৃত্ব সত্যি কি এটা জেনে বুঝে অবজ্ঞা করছে, নাকি নিজেদের লড়াইটা নিজেরাই আরো কঠিন করে নিচ্ছে? যদিও এ প্রশ্নের উত্তর বিজেপি নেতৃত্বকেই দিতে হবে। এর পাশাপাশি বিজেপির আরও একটি বিষয় রয়েছে যা আমরা গত নির্বাচনগুলো থেকে দেখেছি যে সেক্ষেত্রে বিজেপির একটি সমস্যা বারবার তৈরি হয়, আর তা হলো প্রার্থী নির্বাচন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বিজেপির একটা সমস্যা রয়েছে, তার কারণ তাদের যে দলীয় সিস্টেম, সেই সিস্টেম মেনে তাদেরকে প্রার্থী প্রকাশ করতে হয়। কিন্তু বারবার আমরা দেখি প্রার্থী তালিকা প্রকাশের পর দলের অভ্যন্তরে খুব মাথাচাড়া দেয়। কোথাও কোথাও প্রার্থী নির্বাচন যে একেবারে সম্পূর্ণ ভুল, নির্বাচনী ফলাফল সেটা প্রমাণ করে দেয়। এই যেমন ধরুন দু হাজার চব্বিশ সালে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উড়িয়ে নিয়ে এসে দুর্গাপুরে বদলির সিদ্ধান্ত করা হলো, আর ফল ফল হলো এটাই যে তৃণমূলের কীর্তি আজাদের কাছে এক লক্ষ সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে হেরে গেলেন দিলীপ ঘোষ। যখন বিজেপি এই প্রার্থী বদলিতে পরাজিত হচ্ছে, ঠিক তখন আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেস তাদের পুরনো প্রার্থীদেরই পুরনো আসনে বহাল রেখে বাজিমাত করছে। সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, শতাব্দী রায়, অসিত কুমার মাল সহ এ তালিকায় একাধিক নাম রয়েছে। খুব স্বাভাবিকভাবেই আগামী ছাব্বিশ যদি বিজেপিকে জিততে হয়, তাহলে যে এই প্রার্থী তালিকার দিকে তাদেরকে গুরুত্ব আরও বেশি করে দিতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপর যে দিকটি বিজেপিকে লক্ষ্য দিতে হবে আগামীতে বা ছাব্বিশ আসার আগে, তা হলো শাসকের বিরুদ্ধে তাদের কি অবস্থান। বিরোধী হিসেবে শাসকের বিরুদ্ধে ইস্যু তৈরি করতে না পারা আর ইস্যুর ভিত্তিক লড়াইতে পিছিয়ে পড়া বিজেপির সমস্যাগুলোর মধ্যে আরও একটি বড় সমস্যা।
শাসকের বিরুদ্ধে যে ইস্যুগুলো তৈরি হচ্ছে, সেই ইস্যুগুলো নিয়ে বিজেপি সেভাবে সাধারণ মানুষের মধ্যে তাদের আন্দোলনকে পৌঁছে দিতে পারছে না। বিশ্বাসযোগ্যতা অর্জনের খাতিরে গিয়ে কোথাও ধাক্কা খাচ্ছে। খেয়াল করে দেখুন, দু হাজার চব্বিশের আগে ঘটেছিল এ রাজ্যে সন্দেশখালির ঘটনা। যেভাবে এই সন্দেশখালির ঘটনা বাংলার পাশাপাশি গোটা দেশকে একেবারে আন্দোলিত করে তুলে দিয়েছিল, তার বেনিফিট কি বিজেপি তার নিজেদের ঘরে দু হাজার চব্বিশের ইলেকশনে আনতে পেরেছে? উত্তর না। এই সঠিক আন্দোলনের রূপরেখা নির্বাচনের ক্ষেত্রে অসফল হচ্ছে কেন গেরুয়া শিবির, তা ভাবতে হবে তাদেরকে। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে গত কয়েক বছরে যে একের পর এক অভিযোগ সামনে এসেছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে ওই অভিযোগগুলোর মধ্যে যে কোনো একটি অভিযোগই যথেষ্ট একটা সরকারকে ফেলে দেওয়ার পক্ষে, কিন্তু কোনোটাই কাজে লাগাতে পারছে না ভারতীয় জনতা পার্টি। নিয়োগ দুর্নীতি হোক, গরু পাচার হোক, সন্দেশখালি হোক, কোনো একটি ঘটনা থেকেও বাড়তি কোনো ফায়দা তুলতে পারেনি বিজেপি। যখন এই বিজেপি আবার ত্রিপুরায় দশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে সেখানকার বাম শাসকদের পতন ঘটিয়ে ফেলেছিল, সেই বিজেপি এই বাংলায় কেন শাসক বিরোধী ইস্যুগুলোকে কাজে লাগাতে পারছে না, সেটা তাদের ভাবতে হবে। এত কিছুর পর অনেকের মনে হতে পারে, তাহলে কি এ বাংলায় বিজেপির আশার কোনো আশার আলো নেই? সত্যি কি নেই, নাকি বিজেপির কাছে আশার আলো আছে? আদৌ কি বাংলা জয় করতে পারবে বিজেপি? বলবো বলবো সে কথা, তবে তার আগে একটা ছোট্ট বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
जितने सारे हेल्थ ड्रिंक उतने सारे वायदे। अरे कंफ्यूजन छोड़िए, गणेश शक्ति सत्तू सबका काम अकेले कर दे। अब से इस कुदरती स्वदेशी हेल्थ ड्रिंक की आदत डालिए। गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
U E M, Jaipur and Kolkata are the perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skill. Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate Calcutta news dot T V.
আজ আবার মুডের ব্যান্ড বেজে গেছে।
রোজ সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো হারপিক বাথরুম ক্লিনারের চমকানো। এটা কড়া দাগ দূর করে, দশ গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম চকচক করে
তো মুড চকমক করে।
ক্লাসে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স আমার, রোহনের নয়। এত তফাৎ কেন?
তফাৎ ব্যাস এইটুকু, এইটুকু ডেটল এখানে, এইটুকু এখানে, এখানে আর এইটুকু তাই তো তুমি অসুস্থ হও না আর স্কুল মিস করো না।
এখানে। এইটুকু দিয়ে এতখানি তফাৎ হয়।
যেখানে ডেটল ব্যবহার করা হয় সেখানে মানুষ কম অসুস্থ হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত।
That's a big catch. Pull.
Virat, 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 এটা ভেঙে যাবে।
Pull. Pull. খালি স্ট্রং হলে এটা ভেঙে যেত। এটা স্ট্রং এর সাথে ফ্লেক্সিবলও।
একদম শ্যাম স্টিলের মতো।
Shyam steel flexi strong T M T bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল।
আপদে বিপদে সময়ের সাথে বাড়ি থাকে যুগ যুগ অটুট।
টিএমটি ফ্লেক্সি স্ট্রং
মানে বাড়ি চিরদিন স্ট্রং।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির আসন কমলেও তাদের কাছে আশার আলো দেখাচ্ছে বেশ কয়েকটি বিধানসভা আসনের ফলাফল। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপি সাতাত্তরটি আসনে জিতেছিল। পরে অবশ্য তিনটি বিধানসভা উপনির্বাচনে হেরে চুয়াত্তরে দাঁড়ায় বিজেপির বিধায়কের সংখ্যা। যদিও সেখানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নিরিখে রাজ্যে বিরানব্বইটি বিধানসভায় এগিয়েছিল বিজেপি। অর্থাৎ বিধানসভায় তাদের বর্তমান যা শক্তি তার থেকে আঠেরোটি বেশি আসনে এগিয়ে গেরুয়া শিবির। দু হাজার একুশের বিধানসভা ভোটে দুশো তেরোটি আসনে জিতেছিল তৃণমূল। পরে উপনির্বাচনে আরও তিনটি আসন জিতে তারা পৌঁছে যায় দুশো ষোলোতে। কিন্তু এবারের লোকসভা নির্বাচনের নিরিখে একশো নব্বইটি বিধানসভার আসনে এগিয়ে রয়েছে তৃণমূল। অর্থাৎ আসন কিন্তু তাদের কমছে। উল্টো দিকে বিজেপি এগিয়ে বিরানব্বইটিতেই। আবার আমরা যদি কলকাতা পুরসভার ভোটের ফলাফলটা দেখি তাহলে দেখব যে কলকাতা পুরসভার ভোটে একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে মাত্র তিনটি আসনে জিতেছিল বিজেপি। কিন্তু গত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে এই কলকাতা পুরসভা এলাকাতেই পঁয়তাল্লিশটি ওয়ার্ডে এগিয়েছিল গেরুয়া শিবির। অন্যদিকে আবার পুরো ভোটে একশো চৌত্রিশটি ওয়ার্ডে জিতেছিল তৃণমূল, কিন্তু চব্বিশের লোকসভার ফলাফলে সেখান থেকে আটানব্বইটি ওয়ার্ডে পিছিয়ে গেছে তৃণমূল। যদিও কলকাতার দুটি লোকসভা কেন্দ্রতেই তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু বহু হেভিওয়েট কাউন্সিলরদের ওয়ার্ডেই পিছিয়ে পড়েছে তৃণমূল। তৃণমূলের এই পিছিয়ে পড়া ওয়ার্ডগুলির মধ্যে দেবাশিস কুমার, শশী পাঁজা, পরেশ পাল এমন একাধিক নেতার নাম রয়েছে। এই ফলাফলই বিজেপিকে আশার আলো দেখাচ্ছে। সেখান থেকেই ওই পাঁচ শতাংশ ভোটের সমীকরণটা তৈরি হচ্ছে। অমিত শাহ বলছেন, পাঁচ শতাংশ ভোট বাড়াতে পারলেই বাজি মাত করবেন তারা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলার সার্বিক ফলাফলের নিরিখে তৃণমূল কংগ্রেসের দখলে উনত্রিশটি আসন, প্রাপ্ত ভোটের হার পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ। অন্যদিকে বিজেপির দখলে বারোটি আসন, প্রাপ্ত ভোটের হার আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ। দু হাজার উনিশের নিরিখে তৃণমূলের ভোট বেড়েছে দুই দশমিক চার ছয় শতাংশ, আবার বিজেপির ভোট কমেছে এক দশমিক নয় সাত শতাংশ। অঙ্কের নিরিখে খাতায় কলমে পাঁচ শতাংশ ভোট বাড়াতে পারলেই বাংলা দখল সম্ভব, এমনটা দাবি করছেন বিরোধী দলনেতাও।
পশ্চিমবাংলায় গত ভোটে চৌর্যবৃত্তি করে সাম্প্রদায়িক কার্ড খেলে তৃণমূল ভোট পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত, আমরা ভোট পেয়েছি আটত্রিশ দশমিক ছয় তিন, প্রায় উনচল্লিশ, ওরা ছেচল্লিশ। তাই গণিতটা তো পাল্টে দিতে আপনি পারেন না। গণিতের হিসাব বলছে যদি পাঁচ পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টি বাড়াতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার হবে।
কিন্তু খাতায় কলমে অঙ্ক আর মাঠে ময়দানে নেমে ভোট ঘরে তোলা, এই দুটো কখনোই এক বিষয় নয়। লোকসভার ভোট আর বিধানসভার ভোট যে এক নয়, পরিসংখ্যান তারও প্রমাণ দিচ্ছে। আসুন এবার একটু পিছিয়ে যাই। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে রাজ্যে আঠেরোটি আসন জিতেছিল বিজেপি। সেই দু হাজার উনিশের লোকসভা ফলাফলের নিরিখে বাংলায় একশো একুশটি বিধানসভা আসনে এগিয়েছিল বিজেপি। সেখান থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দুশো আসনের টার্গেট নিয়ে বাংলা দখলের লড়াইয়ে নেমেছিল গেরুয়া বাহিনী। কিন্তু ফলাফল দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে দুশো তো দূরস্থ, একশোর গণ্ডিও পেরোতে পারেনি তারা।
দু হাজার একুশ বিধানসভায় মাত্র সাতাত্তরেই আটকে যায় গেরুয়া অভিযান। দু হাজার উনিশের লোকসভায় বাংলায় চল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়েছিল বিজেপি, কিন্তু দু হাজার একুশের বিধানসভায় সেই বিজেপি পেয়েছিল সাঁইত্রিশ দশমিক নয় সাত শতাংশ ভোট। লোকসভা থেকে বিধানসভায় দুই দশমিক এক শতাংশ ভোট কম পেয়েছিল বিজেপি। সুতরাং বোঝা যাচ্ছে তো যে খাতায় কলমে অঙ্ক কষে যে ফলাফল নির্ধারণ হয়, মাঠে ময়দানে ভোট রাজনীতিতে নেমে সেই অঙ্ক সবসময় মেলে না। হ্যাঁ, দলীয় কর্মীদের উজ্জীবিত করার ক্ষেত্রে অবশ্যই বাড়তি অক্সিজেন যোগাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই দলীয় কর্মীদের কথা যখন উঠছে তখন বিজেপির সাংগঠনিক অবস্থান নিয়েও কথা বলতে হয়। এ বাংলায় ভোট রাজনীতিতে জিততে গেলে সংগঠন শক্তিশালী হওয়াটা যথেষ্টই গুরুত্ব। কিন্তু বাংলায় বিজেপি বিরোধী দলে পরিণত হয়েছে ঠিকই। বাংলার বিধানসভায় তিনটি আসন থেকে সাতাত্তরটি আসন লাভ করেছে ঠিকই, কিন্তু এখনও বাংলা জুড়ে বিজেপির সংগঠনের শক্তি তৃণমূলের তুলনায় তো বটেই, এমনকি সিপিএমের তুলনাতেও বেশ কিছু জায়গায় যথেষ্টই দুর্বল। দুর্বল সংগঠনের পাশাপাশি আবার দলের অভ্যন্তরে ফল্গু নদীর মতন বইছে গোষ্ঠীদ্বন্দ্বের চোরা স্রোত। একদিকে দলের পুরনো পন্থী যারা আরএসএস মতাদর্শের মানুষ, অন্যদিকে আবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূল থেকে আসা কর্মী, সমর্থক এবং নেতাদের গোষ্ঠী। অনেকটা ওই তৃণমূলের নব্য আর মাদার দ্বন্দ্বের মতন বিজেপির অন্দরেও দ্বন্দ্ব রয়েছে। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী। এই অবস্থায় বাংলার বিজেপির মুখ কে? সে প্রশ্নের উত্তর নিয়েও নানা মুনির নানা মত। ধন্দে নিচু তলার কর্মী থেকে বাংলার মানুষ। সদ্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে দলীয় সভায় শুভেন্দু অধিকারীর নাম করে সেই দ্বন্দ্বকে আবার উস্কে দিয়ে গেছেন বলে মনে করছেন অনেকে। বাংলার রাজনীতি যে ভারতবর্ষের অন্য রাজ্যর থেকে একেবারেই আলাদা ছন্দে চলে তা বারবার প্রমাণিত হয়েছে। সিপিএমের মতো রেজিমেন্ট পার্টিকেও বাংলার ভোট রাজনীতিতে কখনো জ্যোতি বসু, কখনো আবার বুদ্ধদেব ভট্টাচার্যের মুখের ওপর ভরসা করে নির্বাচনী বৈতরণী পার করতে হয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রথম থেকেই ভরসার মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে বিজেপির মুখ কে?
বাংলার রাজনীতিতে ভোট এলেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা আসেন, মূলত হিন্দিতে বক্তব্য রেখে চলে যান। গ্রাম বাংলার মানুষ তা বুঝলো কি বুঝলো না, বা বুঝলে কতটা বুঝলো, তার প্রভাবই বা কি পড়ল, তার বিচার কি বঙ্গ বিজেপির নেতৃত্ব করে, নাকি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে গুড বয় হওয়াটাই তাদের প্রধান লক্ষ্য? প্রশ্ন সেখানে। কেন এই প্রশ্ন? একটি উদাহরণ দিই, তাহলেই বুঝতে পারবেন। বঙ্গ বিজেপির একজন অত্যন্ত দক্ষ নেতা ছিলেন প্রয়াত বিষ্ণুকান্ত শাস্ত্রী। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানির অত্যন্ত কাছের মানুষ ছিলেন তিনি। আবার এই বিষ্ণুকান্ত শাস্ত্রীর ছাত্র ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এমন একজন ব্যক্তিকে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে তার জায়গায় রাজ্য বিজেপির সভাপতি করা হয়েছিল তপন শিকদারকে। জানা যায়, লালকৃষ্ণ আদবানি তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন, শাস্ত্রীজি খুব ভালো মানুষ, ভালো বাংলাও বলতে পারেন, কিন্তু সমস্যাটা একটাই, তার পদবি শাস্ত্রী। এই শাস্ত্রী পদবি নিয়ে বাংলায় বিজেপির উত্থান মুশকিল। প্রশ্নটা হলো, নব্বইয়ের দশকে লালকৃষ্ণ আদবানির মতো নেতারা যা বুঝতে পেরেছিলেন, এখন বিজেপির নেতৃত্ব কি তা বুঝতে পারছেন না? প্রশ্নটা সেখানে। রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না, তাই বিজেপি বাংলা দখল করতে পারবে না এ কথা আমি বলছি না, কিন্তু বিজেপিকে বাংলা দখল করতে গেলে শুধু ওই খাতায় কলমে অঙ্ক কষলে হবে না, দলীয় সংগঠন বৃদ্ধির পাশাপাশি এই অন্যান্য ফ্যাক্টরগুলোকে আরও গুরুত্ব দিতে হবে। শাসকের বিরোধিতায় মুখ তৈরির পাশাপাশি আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে বাংলার মানুষের মনে নিজেদেরকে আরও বিশ্বাসযোগ্য করে তুলতে হবে, তবেই ওই পাঁচ শতাংশ বৃদ্ধি সম্ভব, নচেত অধরাই থেকে যাবে নীলবাড়ি। আজ এ পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।
ডেটল টুয়েলভ ফ্রেশ, কি করবি বারো ঘন্টা ফ্রেশ থেকে?
দেখা যাক।
দেখ দেখ, সেই বিখ্যাত বিজনেস ইনভেস্টর।
আমাদের বিজনেস আইডিয়া বলি।
দাঁড়া, তৈরি নই রে।
আমি এটা করব। দিন শুরু করুন ডেটল লাইম ফ্রেশ দিয়ে, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণু থেকে। মনে হয়।